হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে দেখাবো এই যে ফলোয়িং বলে, এই যে ফলোয়িং, এখানে লেখা আছে 4.8K following. এটাকে জিরো ফলোয়িং কিভাবে করতে হয়, কারণ এই ফলোয়িংটা সবাই দেখতে পায়, এটাকে জিরো করে দিলে এইটা আর কেউ দেখতে পাবে না, ঠিক আছে? এটাকে কিভাবে জিরো করব, জিরো করলে দেখতেও ভালো লাগবে, আর কে কে কাকে কাকে আপনি ফলো করে রেখেছেন সেটাও আর দেখা যাবে না, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে এটাকে কিভাবে জিরো ফলোয়িংয়ে করতে হয় দেখতে থাকো ভিডিওটা। চলে এলাম আমার একটা প্রোফাইলে, এই যে দেখতে পাচ্ছি, এই যে প্রোফাইলে, এই যে এখানেও লেখা আছে 2K following, ঠিক আছে? এই যে 2K following দেখাচ্ছে এখানে, ঠিক আছে? এখানে যদি ভিউস অ্যাস করে দেখা যায়, যে ভিউস অ্যাস এটা করে যদি দেখা যায়, মানে তোমার প্রোফাইলটা যে মানে যেমন লোকের কাছে দেখাবে সেটাই এখানে দেখাবে আর কি, ভিউস অ্যাস করলে, ঠিক আছে? দাঁড়ান এক মিনিট, একটু নেটের প্রবলেম আছে। এই দেখুন 2K following দেখাচ্ছে, এটাকে জিরো ফলোয়িং করব, ঠিক আছে? চলুন দেখা যাক। প্রথমে ব্যাক করে নিলাম, তারপর এখানে সেটিংস অপশানে আসতে হবে। সেটিংস অপশানে এসে এই যে সেটিংস অপশানে এসে সেটিংস অপশানটা নিচ্ছে না কেন? হ্যাঁ, সেটিংস অপশানে এসে এক মিনিট, সেটিংস অপশানে এসে এখানে দেখতে হবে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে এই অপশানটা আসতে হবে, এই অপশানটা আসতে হবে। এখানে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে এখানে দেখতে হবে এই অপশানটা, এই যে এই অপশানটা দেখতে হবে, who can see the people page and list you follow. এই যে এখানে এটা পাবলিক করা আছে, এই পাবলিকটাকে নিয়ে গিয়ে অনলি মি করতে হবে। অনলি মি হয়ে গেল, অনলি মি করে ব্যাক করতে হবে। ব্যাক করে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে, এই যে প্রোফাইলে এলাম, এখানে এখন 2K দেখাচ্ছে, এটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে? এবার সকলে যেটা দেখতে পাবে, এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করে এই যে ভিউস অ্যাজ, ঠিক আছে, ভিউজ অ্যাজ, এটা ক্লিক করবেন, ঠিক আছে? করে দেখুন এখানে কিন্তু 0 following দেখাচ্ছে, 0, ঠিক আছে? এভাবেই ফলোয়িংটাকে 0 করতে পারবেন অনলি মি করে, তাহলে আর কেউ আপনি কাকে ফলো করেছেন সেটা আর কেউ দেখতে পাবে না, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, আর যদি না বুঝতে পারেন কমেন্টে অবশ্যই জানাবেন।